শরীয়তপুরের নড়িয়া জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সালের হুকুমে আসন্ন মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও দাওয়াতি ইফতার মাহফিল অনুষ্ঠিত। বুধবার আঠারোই রমজান মোতাবেক উনিশ মার্চ বিকাল তিনটায় নড়িয়া উপজেলা জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে নড়িয়া পৌরসভা কমিউনিটি সেন্টারে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন নড়িয়া উপজেলা জাকের পার্টির সভাপতি আবু তাহের সৈয়াল। আলোচনা দাওয়াতি ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জাকের পার্টির সভাপতি ও পদ্মা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাদল কাজী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির তালামা ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মুফতি মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন সৈয়াল, জেলা প্রস্তাবিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন শিকদার, শরীয়তপুর জেলা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট সভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম, জেলা সড়ক পরিবহন শ্রমিক ফ্রন্ট সভাপতি আব্দুল কুদ্দুস সর্দার, ভেদরগঞ্জ উপজেলা জাকের পার্টির প্রস্তাবিত সভাপতি মোহাম্মদ আবুল কালাম চৌধুরী, নড়িয়া পৌরসভা সভাপতি আলতাফ ব্যাপারী, শরীয়তপুর জেলা জাকের পার্টির সহ স্থানীয় উলামায়ে কেরাম, জাকের পার্টির জেলা ও উপজেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ও স্থানীয় ধর্মপ্রাণ রোজাদার মুসল্লিগণ। আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া মোনাজাত করেন মুফতি মাওলানা কাউসার আহমেদ চাঁদপুরী।
Audio Jungle. Audio Jungle.